হ্যালো, কেমন আছেন? SD স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর আজ রবিবার, আর আজ এখন সকাল প্রায় 7:30 বাজে, আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আর এখানে আমার বাড়ির কাজ, আজকে বাড়ির মানে ছাদ ঢালাই হবে, তো মিস্ত্রি চলে এসছে। আর আজকে রবিবার বলে একটু ঘুম থেকে দেরি করেই উঠেছি, সাধারণত স্কুল থাকলে একটু তাড়াতাড়ি উঠে পড়ি, তো ছেলের জন্য রান্না করতে হয় স্কুলে পাঠানোর জন্য। তো যাই হোক, আমি এখানে রান্নাঘরে চলে এসেছি। এসে রান্নাঘরের অবস্থাটা এই অবস্থা হয়ে আছে, আমি এটা ক্লিন করছি। প্রচুর বাসন পড়ে আছে, সেগুলোকেও মাঝামাঝি করতে হবে। তো ভাবলাম আগে রান্নাঘর পরিষ্কার করে নিই, তারপরে অন্য কাজে হাত দেব। আর ইলেকট্রিকের মিস্ত্রিও এসছে, কারণ ছাদ ঢালাই হবে, তো পাইপ ফেলার জন্য মিস্ত্রি এসছে। তো প্রচুর শব্দ হচ্ছে, কথা বলা যাচ্ছে না, কিছু শোনা যাচ্ছে না। তো আমি ভাবলাম ঝটপট কাজগুলো করে নিই, তারপরেই ওদিকে যাব, মানে দেখবো একটু কি হচ্ছে। কিন্তু তার আগেই আমাকে বললো চা করে দিতে, কিন্তু আমি রান্নাঘরটা ক্লিন না করে কি করে চা বসাই। কালকে রাত্রে যেহেতু গুছিয়ে রেখে শুইনি, অন্য সময় হলে আমি গুছিয়ে রেখেই শুই, জানি রবিবার, ওই জন্যই কাজে একটু ঢিলেমি। তো কিছু বাসন আমি আগে মেজে নিচ্ছি, নিয়ে কাজ শুরু করব, আবার পরে অন্য কাজে হাত দেব। বাসন মেজে নিচ্ছি বলতে ছেলের জন্য খাবারটা বানিয়ে ফেলছি, যদিও ও এখনও ঘুম থেকে ওঠেনি, তো সেই জন্যই কিছু বাসন আগে এখন ধুয়ে নিচ্ছি। আর প্রতিদিনই ভাবি যে রবিবার হোক আর যাই হোক তাড়াতাড়ি উঠবো, কিন্তু রবিবার হলেই না ঘুম থেকে উঠতে ভীষণই দেরি হয়ে যায়। আর এখানে এই চালটায় না প্রচুর ধান, ওই ধানগুলোকেই বেছে নিচ্ছি। আর একটু আলু, ডাল আর চাল একসঙ্গে ওকে একটু ফুটিয়ে দেবো, মানে একটু ফ্যানে ভাত করে দেবো। তো এটা আগে খেতে চাইতো না, এখন খেয়েই নেয়, জানে খেতে না চাইলেও মা জোর করে খাওয়াবে। আর এর সঙ্গে একটু ঘি দিলে বেশ টেস্টি হয়। আর এখানে দেখুন জবা গাছটা, জবা ফুলগুলো না বেশ সুন্দর হয়। আর অনেক দিন ফুল হচ্ছিল না, মাটি মানে গোড়াটা খুশিয়ে দেওয়ার পরে আবার ফুল ফুটতে শুরু করেছে। আর লাউ গাছের দানাটা পুঁতেছিলাম, লাউ গাছ হয়েছে, কিন্তু সিজন তো চলে গেল, লাউ হওয়ার আর টাইম নেই, গাছ হয়েছে এটাই খুশি।
তো সকাল থেকে কাজটা শুরু হয়ে গেছে, আমিও ভাবলাম আমি একটু দেখে আসি কি হচ্ছে। আর ছাদের চারিদিকে না পেরেক পড়ে ভর্তি, যে কাজ হচ্ছে। আর আমার ছেলে উঠে চলে এসছে, এসে লাফালাফি শুরু করেছে। এতবার বলছে এখানে লাফিও না, পেরেক প্রচণ্ড পড়ে আছে, কখন ফুটে যাবে। কারণ এরকম হয়েছিল আমার মায়েরও না, বাড়িতে কাজ হচ্ছিলো আর পায়ে পেরেক ফুটে সে কী অবস্থা। তো সে টিটেনাস নিতে তো হয়েছিল, কিন্তু পুরো পায়ের এফোর ওপর হয়ে গেছিলো পেরেক। তো ও তো ছোটো, মানে ছোটো মানুষ, আর বা ছোটোদের পা এমনি স্কিন খুব সফট হয়। যাই হোক, আমি বিছনা তুলতে চলে এসেছি, কারণ ওকে তো বললাম, ও তো শুনছে না, আর শুনবেও না, কারণ এগুলো ওদের আর একটা আলাদা মজা দেখার। কারণ আমরাও ছোটোবেলায় কোনো কিছু হলে সেখানেই দাঁড়িয়ে থাকতাম, তাই না? তো এখানে বিছনাটা তুলতে এসেছি, তো সুদীপ ওদিকে হাঁক ডাক করছে চা করে দেওয়ার জন্য। তো হয়তো আমার বেডটা তোলা হবে না বলে মনে হয়, আমাকে আগে চা বসাতে হবে, কারণ অনেকক্ষণ আগেই বলেছে চা বসাতে। তো আমি একের পর এক কাজ করে যাচ্ছি, দিচ্ছি দিচ্ছি করে। তো বলছে মিস্ত্রিরা এখন মেশিনটা বন্ধ করবে, তুমি চা করে দাও, আর চা খেয়ে ওরা আবার কাজ শুরু করবে। তো সেই জন্যই আমি আবার চাটা করতে চলে আসলাম, ভাবলাম না চাটা করেই দিই। আর ওদিকে আমার কিন্তু বিছনা পরিষ্কার করা হয়নি, আবার যেতে হবে চাটা দিয়ে, তো আবার ওদিকে গুছিয়ে গোছাবো। তো
দেখেছিস তো প্লেনটা কত নিচে দিয়ে যাচ্ছে।
আমাদের এখানে প্লেনগুলো তো অনেক নিচে দিয়ে যায়, কারণ কাছেই এয়ারপোর্ট। তো সেটাই আমার ছেলেকে বলছিলাম, দেখ দ্বৈপায়নের বাড়িতে ল্যান্ড করবে, এত বড় ছাদ হয়ে গেছে। ও বলছে হ্যাঁ মা, এবার আমাদের এসেই এখানে এসেই ল্যান্ড হবে। আর এর আগের দিন ভিডিও মানে এডিট করতে বসে আর আমার ছেলের জন্য ভাত বসিয়েছিলাম, পুরো ভাতটা পুড়ে গেছিলো, একদম একদম ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছিলো, সেদিকে আমার খেয়ালই ছিল না।
ও এসো,
ঠান্ডা লাগছিল,
ঠান্ডা লাগছিল ওই জন্য।
বললাম আজ মনে হয় আমার বেডটা ক্লিন করা হবে না। এসে বলছে মা ঠান্ডা লাগছিল। তো সকালে কিছু পরেনি, তো আমি হালকা, আজ ঠান্ডাটা কম আছে তো, কিন্তু একটু ছাদের মধ্যে ঘোরাফেরা করেছে, ঠান্ডা লাগছিল, তো আবার এসে ফুল প্যান্টটা পরিয়ে দিচ্ছি। আর আমি এখানে দরজা দিয়ে যে ক্লিন করছিলাম, তো ও ভাবছে মা হয়তো ড্রেস চেঞ্জ করছে, তো সেই জন্যই জিজ্ঞাসা করছে মা আসবো।
তো ওদিকে সমস্ত কাজ রেডি করে এসে আমি আবার ছেলেকে খাওয়াতে বসলাম। তো তার কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, তো অনেক সকালেই খায়, স্কুলে যেদিন যায় অনেকটা সকালে খায়। তো আজকে ধরুন 9টা বাজতে যায়, প্রায় 9টা বেজেই গেছে হয়তো, আমি ঘড়ি দেখিনি যদিও। তো ওকে খাইয়ে বললাম তুমি খেয়ে নাও, খেয়ে আর একটা ড্রয়িং করো। আর এত মানে অভ্যাসটা মানে খারাপ করে ফেলেছি, খাওয়ার সময় হাতে মোবাইলটা নিয়েই খায়, যদিও মোবাইল দেখাটা অনেক কমে গেছে আগের থেকে, একদম মানে দেখে না বললেই চলে। আগে প্রচণ্ড মোবাইল দেখতো। তো এই অভ্যাসটা ঝট করে কমবে না জানি, ওটাকে আস্তে আস্তে ধীরে ধীরে কমাতে হবে, ভালোভাবে বুঝিয়ে কমাতে হবে। তার কারণ আগে অনেক দেখতো, এখন বুঝিয়ে বুঝিয়ে অনেকটা বললাম না কমিয়ে ফেলেছে, কিন্তু খাওয়ার সময় দিতে হয়। তো ভাবছি খাওয়ার সময় অভ্যাসটাও অন্যদিকে মন ঘুরিয়ে ওকে খাওয়ানো অভ্যাস করতে হবে। আর আমরা বইমেলায় গেছিলাম, তো বইমেলা থেকে ও এই বইগুলো কিনেছে, কিনে সেটা দেখে দেখেই কেচ করছে। অনেক ড্রয়িং মানে কেচের বুক ও দেখে দেখেই কিনেছে, নিজে পছন্দ করে কিনেছে। তো আমি একটা পছন্দ করে দিয়েছি।
মা কেমন হচ্ছে?
খুব সুন্দর হচ্ছে বাবা, দেখি একটু হাতটা সরাও, দেখ বাহ, এই চোখটা হলে হয়ে যায় তাই না? আবার কমপ্লিট হলে দেখাবো।
আর এখানে আমি বলছি বাহ, আমার দুষ্টু মোনালিসাকে কপির মধ্যে বন্দি করে ফেলেছে, তাই না? তো বলছে না ওরকম বলো না, ওরকম বলতে নেই, বলো ভালো ড্রয়িং করেছে। বলছে ওই একই ব্যাপার, তুমি দেখো কি সুন্দর করে মোনালিসাকে নিজের কপির মধ্যে মানে বেঁধে ফেললে। বলছে হ্যাঁ তাই। তো আবার দেখুন রান্নাঘরের অবস্থাটা কি হয়ে গেছে। তো সাধারণত এডিট করেই দেখাই, তো ভাবি আজকে না দেখাবো না, আমার রান্না করার সময় কি অবস্থা হয়ে থাকে রান্নাঘরে সেটাই দেখাচ্ছি আজ। তো এরকম ছড়িয়ে ছিটিয়েই কিন্তু আমার রান্না মানে চলে সারাদিন। রান্না করার পরে আমি একদম গুছিয়ে ফেলি। তো রান্না করার সময় অনেকে হয় না খুব সুন্দর টিপটপ করে গুছিয়ে গাছিয়ে করে, তো সেটা আমি একেবারেই পারি না। রান্না করতে গিয়ে তাড়াহুড়ো করে রান্না করি না, রান্না করতে গিয়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। রান্না করে পুরো রান্না যখন আমার শেষ হয় তখনই আমি রান্নাঘরটাকে একদম পুরো গুছিয়ে নিই। তো যেহেতু আজকে রবিবার, আর রবিবার মানেই আমার ছেলের চিকেন রান্না করতে হবে। তো আজ খুব একটা ভালো খবর আছে। আর এখানে সুদীপ মিস্ত্রিদের জন্য রসগোল্লা নিয়ে এসছে। আর আমার ছেলে সাধারণত রবিবার করেই অ্যাবাকাসের ক্লাসে যেত, তো অ্যাবাকাসের ক্লাসটা এখন শনিবার করে যাচ্ছে। তো শনিবার এসে খুব খুশি, আমাকে পুরো জড়িয়ে ধরে বলছে মা তোমাকে একটা খবর দেওয়ার আছে, খুব ভালো খবর। ভালো খবরটা কি না, ওর এক্সাম হয়েছে 100-এ 100 পেয়েছে। এর মাঝখানে বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, আর আমার চ্যানেল অবশ্যই আপনাদের মতামত জানাবেন, ভালো লাগছে কি ভালো লাগছে না। তো চলুন ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে।